আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics M C. তো আজকে আমরা যে বিষয় আপনাদের কাছে শেয়ার করব ওই বিষয় হলো ফেকাসাইজ স্যালেন্ডার বেট মেশিনে কিভাবে বক্সের কাজ করা হয়। তো আজকে আমরা দেখেন আমরা কিভাবে বক্সের কাজটা করি। অবশ্যই আপনারা এই জায়গায় দেখবেন, এই যে আমরা এতে ইয়া করতেছি ওটা হলো আপনার বক্সের যে সাপোর্টিংটা আছে ওটার ইয়াটা টাইট দিতেছি নাটটা তিন মিলি লিঙ্গির। এই যে দেখেন আমরা বক্সের দাঁতের সেটটা এখন আমরা পরাইলাম। এখন আমরা এখানে একটা বেয়ারিং আছে, অবশ্যই বেয়ারিংটা দেখবেন, এই বেয়ারিংটা পরাইলাম। তারপরে বেয়ারিংয়ের সাথে একটা বুশ আছে, এই বুশটা পরাইলাম। আর অবশ্যই আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন আর লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। তো এই যে আমরা দেখছেন এটা পরাইলাম, ওটা হইলো আপনার ইয়া বক্সের যে দাঁত সেটে সেটে যে একটা সাপোর্টিং আছে ওটা লাগাবো এখন আমরা। দেখেন আসলে এই বক্সের কাজটা অনেক ক্রিটিক্যাল, অনেক ক্রিটিক্যাল বলতে সহজও বুঝতে জানলে অনেক সহজ, আর বুঝতে না জানলে অনেক কঠিন। তো এটা মূলত আমরা যখন খোলা হয়, যখন আমরা এটা সমস্যা দেখি, যেমন আপনার ফিডক গজে, ফিডক সেটটা গজে, তখন আমরা এটা খুলে ওয়ার্কশপে দেই। ওয়ার্কশপে দিয়ে তারা আমাদেরকে এটা রিপেয়ারিং করে দেয়। রডগুলো তো অরিজিনাল, ওগুলো তো চেঞ্জ করা যায় না, এটা রিপেয়ারিং করে রিপেয়ারিং করে আমাদেরকে দেয়। দিলে তারপরে আমরা এটাকে আবার সেটিং করি ভাবে। আবার এই যে দেখেন এখন আপনার দাঁতের পাওয়ারের যে বুশটা আছে ওইটা আমরা এখন লাগাবো। ফিডকের যে পাওয়ার আছে ওই পাওয়ারের বুশটা এখন আমরা লাগাবো। লাগানোর পরে এটা হলো আপনার ফিডকের যে সাপোর্টিংটা উপরেরটা, ওইটা লাগানো হইতাছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা যদি, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন আর লাইক কমেন্ট কমেন্ট করে আমাদেরকে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। অথবা আমাদের চ্যানেলটা অনেক নতুন, আমরা এরকম ভালো ভালো কোয়ালিটির ভিডিও আপনাদেরকে দিতে পারতাছি না। তো আমরা যেটুকু চেষ্টা করি আমরা আরও ভালো, একটু ভালো করার জন্য। তো আমরা যেটুকু পারতাছি আমরা দিতাছি। অবশ্যই আমাদের ভিডিওগুলো স্কিপ করবেন না, ফুল ভিডিওগুলো দেখবেন, তাইলে বুঝতে পারবেন। এই যে আমরা এখন আমরা দাঁতের যে মূল যে সেটটা ফিডক ফিডকের পাওয়ারের যে সেটটা আমরা ওই সেটটা এখন লাগাইতাছি দেখেন। আর এটা তো অবশ্যই এটাতে যখন আপনার এটা খুলবেন অনেক পরিমাণ ময়লা পাওয়া যায়, কারণ ডাস্টে এটার ভিতরে তারা পরিষ্কার কোনো অপশন নাই, একমাত্র হাওয়া মারা ছাড়া। যাদের হাওয়া কম্প্রেশন নাই তারা তো এটা পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, এটা তো অনেক ময়লা থাকে। এই যে প্রায় আমাদের কাজ শেষ।
আমাদের বক্স সেটটা প্রায় আমাদের কাজ শেষ। এখন আমরা ফেস কাভারটা লাগাবো। লাগানোর পরে আমাদের মোটামুটি কাজ শেষ। তারপর এই যে আমাদের কাভারটা লাগানো শেষ। এখন আমরা পাওয়ারটার অবশ্যই আপনারা এগুলো খেয়াল রাখবেন যে তৈরি পরে এই দাঁতের সেট, ফিডব্যাকের সেটের যা আছে সব লাগানো। এখানে কিন্তু।